বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাচ্ছে না ভারতে। ভারতের মাটিতে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলবে না, সেটি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের বোর্ড পরিচালক যারা আছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ দল ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না। নিঃসন্দেহে এটি একটি গাটসের বিষয়। বাংলাদেশ শেষ পর্যন্ত সেই গাটসটি কিন্তু দেখিয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ দল ভারতে খেলতে যাবে না। এটার অবশ্য বেশ কিছু কারণ আছে, কেননা আমরা দেখেছি গতকালই কিন্তু একটি নিউজ আমরা দেখেছি, জানতে পেরেছি মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স থেকে রিলিজ করে দেওয়ার জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে জানিয়েছিল মুস্তাফিজকে দলে রাখা যাবে না। তার প্রেক্ষিতে কিন্তু মুস্তাফিজকে আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপরেই কিন্তু এই বাংলাদেশের ক্রিকেট ভক্ত থেকে শুরু করে যারা ক্রীড়াপ্রেমী আছে তারা সবাই কিন্তু প্রতিবাদ করেছেন, প্রতিবাদী হয়েছেন, সোশ্যাল মিডিয়াতে লিখেছেন এ বিষয়টা নিয়ে, এবং তারা এটাও বলেছেন যে মুস্তাফিজের প্রতি যেই সিদ্ধান্তটা নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং কলকাতা নাইট রাইডার্স এবং আইপিএল সংশ্লিষ্ট যারা আছেন তারা, সেটা মুস্তাফিজের পাশাপাশি বাংলাদেশের ক্রিকেটকে ছোট করা হয়েছে, মুস্তাফিজকে ছোট করা হয়েছে, আমাদের দেশের মানুষকে ছোট করা হয়েছে। এবং এর প্রেক্ষিতে বাংলাদেশ দল যেহেতু আপকামিং বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতের মাটিতে এবং শ্রীলঙ্কার মাটিতে হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশের যে তিনটি ম্যাচ, চারটি ম্যাচ ছিল, সেটি তিনটি কলকাতায়, একটি হচ্ছে মুম্বাইতে। সুতরাং বাংলাদেশের সবকটি ম্যাচই কিন্তু ভারতে ছিল। তবে শেষ পর্যন্ত সবার দাবি ছিল বাংলাদেশ দল ভারতে যাতে বিশ্বকাপ খেলতে না যায়, সেই দাবিটাই কিন্তু সবাই জানিয়েছিল। ক্রিকেট বোর্ড শেষ পর্যন্ত সেই কাজটা করবে কিনা এরকম একটা কিন্তু বিষয় ছিল। তবে ক্রিকেট বোর্ড কিন্তু সেই কাজটা করছে, সেই গার্ডসরা কিন্তু ক্রিকেট বোর্ড দেখা দেখিয়েছে। এখন পর্যন্ত আমাদের কাছে যেই খবরটি আছে, সর্বশেষ খবর, সেটি হচ্ছে বাংলাদেশ দল ভারতে খেলতে যাবে না। আমরা দেখেছি গতকাল যে আসিফ নজরুল তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, যেখানে মুস্তাফিজকে ছোট করা হয়েছে, বাংলাদেশের মানুষকে ছোট করা হয়েছে, সেখানে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাবে না, এরকম একটা নির্দেশ তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দিয়েছেন, সেটা কিন্তু তিনি লিখেছেন। এবং শেষ পর্যন্ত আমরা আজকে দেখলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আজকে একটি জরুরি সভা হয়েছে, যেখানে সতেরো জন বোর্ড পরিচালক ওই মিটিংয়ে ছিলেন, জুম মিটিংয়ে ছিলেন, সেখানে কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ দল ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না। সেক্ষেত্রে বাংলাদেশের যে বিশ্বকাপের ম্যাচগুলো আছে সেটি শ্রীলঙ্কার মাটিতে যাতে হয় সে বিষয় নিয়ে তারা আইসিসির কাছে আপিল করেছে, আইসিসিকে জানিয়েছে বাংলাদেশ যে এই ম্যাচগুলো খেলবে সেটি যাতে শ্রীলঙ্কার মাটিতে হয়। আমরা দেখছি বেশ বেশ কিছু টুর্নামেন্টেই ভারত পাকিস্তান একটা দ্বন্দ্ব, ভারতের মাটিতে পাকিস্তান খেলবে না এরকম আমরা দেখে আসছি। সুতরাং পাকিস্তান এবারের বিশ্বকাপ খেলবে শ্রীলঙ্কার মাটিতে। একই ক্ষেত্রে বাংলাদেশ আজকে আইসিসির কাছে আপিল জানাবে, বাংলাদেশও বিশ্বকাপের ম্যাচগুলো খেলবে শ্রীলঙ্কার মাটিতে। এখন অবশ্য এখানে নানা প্রশ্ন আছে যে বাংলাদেশের যে ম্যাচগুলো সেটি কিন্তু অলরেডি ফিকচার হয়ে গেছে, ভেন্যু নির্ধারণ হয়ে গেছে যে বাংলাদেশ দল কোন কোন ভেন্যুতে খেলবে, প্রতিপক্ষ কারা, কবে ম্যাচ, সেটি কিন্তু অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে, ডিসিশন নেওয়া হয়ে গেছে। এখন আইসিসির কাছে আপিল করলে আইসিসি শেষ পর্যন্ত সেই জিনিসটা বাংলাদেশকে কি ফিডব্যাক দেয় সেটা কিন্তু অপেক্ষা করতে হবে, এবং সেই ফিডব্যাকটা পাওয়ার পর ক্রিকেট বোর্ড আসলে কি সিদ্ধান্ত নেয় সেটা এখন দেখার অপেক্ষা। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের যে গ্রুপে যে দলগুলো আছে, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ যারা আছে এই দলগুলো, সেই দলগুলো যদি শেষ পর্যন্ত বাংলাদেশ ভারতের মাটিতে না খেলে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ খেলে বিশ্বকাপ, এবং আইসিসি যদি সেটা আপিলটা গ্রহণ করে, সেক্ষেত্রে বাকি দলগুলো কি শ্রীলঙ্কার মাটিতে যেয়ে খেলতে রাজি হবে কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এত শঙ্কার মাঝেও কিন্তু বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা হয়ে গেছে এবং সেই স্কোয়াড নিয়েও নানা আলোচনা হচ্ছে। তবে এখন পর্যন্ত বাংলাদেশ যেই গার্ডসটা দেখিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে গার্ডসটা দেখিয়েছে, শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই গার্ডসটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা বাহবা পেতেই পারে। তবে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে আইসিসির কাছে যে আপিলটা করা হয়েছে সেই আপিলটা শেষ পর্যন্ত আইসিসি গ্রহণ করে কিনা, এবং বাংলাদেশ দল ভারতে যে বিশ্বকাপ খেলবে না যে ধরনের চিন্তাভাবনা করেছে সেটা নিঃসন্দেহে সকলেই সাধুবাদ জানাবে। বাংলাদেশের ক্রিকেটের ভক্তরা, বাংলাদেশের মানুষ সেটা নিয়ে গর্ববোধ করতেই পারে। এরকম একটা ডিসিশন হওয়ার দরকার ছিল, কেননা আমরা দেখেছি আইসিসি পুরোটাই কিন্তু নিয়ন্ত্রণ করে ভারত, আনঅফিসিয়ালি হোক বা অফিসিয়ালি হোক আপনি সেটা বলতেই পারেন। ভারত যেভাবে আধিপত্য বিস্তার করেছে, ভারত যেভাবে আইসিসিকে কন্ট্রোল করছে, তারা চাইলেই যেভাবে বলে দেয় আমরা এই দেশে খেলতে যাব না, আমরা ওই ভেন্যুতে খেলবো না, ঠিক একইভাবে বাকি দেশগুলো যারা আছে আইসিসির, তারা তাদেরও উচিত যে ভারতের কোনো অনিয়ম, ভারতের কোনো ডিসিশনের বিরুদ্ধে তাদের স্ট্যান্ড নেয়া, এবং বাংলাদেশ সেই কাজটা করেছে এবং এটার গার্ডস দেখিয়েছে। এখন পর্যন্ত এই বিশ্বকাপ নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। Al Mahmud Fahim, B D Sports Time.